উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য ইতিহাস সাবজেক্টের একটি গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র, যেটি আজকের এই ভিডিওতে শেয়ার করতে চলেছি তোমাদের সঙ্গে। তাই সম্পূর্ণ ভিডিওটি একটু না স্কিপ করে অত্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। অবশ্যই এই প্রশ্নপত্রটি ফলো করলে তোমরা পরীক্ষার ক্ষেত্রে নিশ্চিন্তে কমন পেতে পারবে। তো তোমাদের পরীক্ষার পূর্ণমান থাকবে আশি, সময় থাকবে তিন ঘন্টা পনেরো মিনিট। তো এই প্রশ্নপত্রটিকে সম্পূর্ণটাই তোমরা একটুও না স্কিপ করে আস্তে আস্তে দেখতে থাকো। অবশ্যই ভিডিওর মধ্যে যে প্রশ্নগুলিকে তোমাদের সামনে শেয়ার করতে চলেছি প্রত্যেকটা প্রশ্নই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো প্রথম একের দাগে রয়েছে বিকল্প প্রশ্নগুলির উত্তর দাও, সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। এক নম্বরে চব্বিশটি তোমাদের এমসিকিউ থাকে। তো প্রথম প্রশ্ন রয়েছে রাজতরঙ্গিনীর মূল গ্রন্থে মূল কোন অঞ্চলের ইতিহাস জানতে পারা যায়? বাংলা, রাজস্থান, কাশ্মীর না মহারাষ্ট্র? অবশ্যই তোমরা সঠিক উত্তরটি দেখে নিও। দ্বিতীয় প্রশ্ন রয়েছে লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? ক লন্ডন, প্যারিস, ফ্লোরেন্স না ব্রাসেলস? তো অবশ্যই দ্বিতীয় প্রশ্নের উত্তরটিও তোমরা দেখে নিও। তার পরবর্তী তিন নম্বর প্রশ্ন রয়েছে কৃষ্ণাঙ্গরা শ্বেতাঙ্গ মানুষদের বোঝা, এই ধারণাটির প্রচার করেছিলেন জেরিম বেনথাস, জেরিম মিল না রুডয়ার্ড কিপলিং, টমাস বেন্টিং, মেংলে? অবশ্যই সঠিক উত্তরটি তোমরা দেখে নিও। তার পরবর্তী চার নম্বর দাগের প্রশ্ন রয়েছে মার্কিন সেনাপতি পেরি আগমন করেন সিংহলে, ভারতে, জাপানে না চীনে? তার পরবর্তী পাঁচ নম্বর দাগের প্রশ্ন। তো পাঁচ নম্বর দাগের প্রশ্নটি হলো নজরানা পদ্ধতিতে প্রচলিত ছিল ভারতে। তো অবশ্যই সঠিক উত্তরটি তোমরা একটু দেখে নিও ভিডিওটি স্টপ করে। তার পরবর্তী চিরস্থায়ী বন্দোবস্তকে প্রবর্তন করেন। তার পরবর্তী খাতা দাগের প্রশ্ন, প্রথম সনদ আইন কবে পাস হয়? সতেরোশো তিরানব্বই, আঠারোশো তেরো, আঠারোশো তেত্রিশ না আঠারোশো তিপ্পান্ন? অবশ্যই তোমরা সঠিক উত্তরটি দেখে নিও। তার পরবর্তী আট নম্বরের প্রশ্ন। তো আট নম্বরের প্রশ্ন রয়েছে ভারতের পাশ্চাত্য শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয় কেন? তো এখানে দুইটি অপশান, প্রথম উডের ডেসপাস না অপশান খ রয়েছে মেংলে মিনিট, অপশান গ রয়েছে হান্টার কমিশন না অপশান ঘ রয়েছে চার্টার আইনকে। তো অবশ্যই আট নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি তোমরা খুব ভালোভাবে দেখে নিও। ন নম্বর প্রশ্ন রয়েছে কোন ইউরোপীয় বণিকরা প্রথমে ভারতে আসেন? ফরাসিরা, ইংরেজরা, দিনামাররা না পর্তুগিজরা? অবশ্যই ন নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি তোমরা দেখে নিও, কারণ এমসিকিউ প্রশ্নের উত্তর বলতে গেলে অনেকটাই সময় অতিবাহিত হয়ে যাবে। তার পরবর্তী দশ নম্বর দাগের প্রশ্ন রয়েছে ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন রাজা রামমোহন ডিরোজিও, রামকৃষ্ণ পরমহংসদেব না কেশবচন্দ্র সেন? তার পরবর্তী এগারো নম্বর দাগের প্রশ্ন রয়েছে গান্ধী প্রবর্তিত হ্যারিজনের অর্থ অস্পৃশ্য। তো অবশ্যই সঠিক উত্তরটি তোমরা দেখে নিও এগারো নম্বর দাগে। বারো নম্বর বারদৌল সত্যাগ্রহের নেতৃত্ব দেন। তার পরবর্তী তেরো নম্বর প্রশ্ন রয়েছে নবান্ন নাটকের রচয়িতা অমলেন্দু চক্রবর্তী, ভবানী ভট্টাচার্য, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বিজন ভট্টাচার্য। তার পরবর্তী চোদ্দ নম্বর প্রশ্ন রশিদ আলী দিবস পালিত হয় দোসরা জানুয়ারি, বারোই ফেব্রুয়ারি, ষোলোই মার্চ না বাইশে মে? অবশ্যই তোমরা সঠিক উত্তরটি পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতির জন্য দেখে নিও। পনেরো নম্বর প্রশ্ন রয়েছে ত্রিসপ মিশন প্রস্তাবগুলিকে দুর্ভাগ্যজনিত প্রস্তাব বলে আখ্যা দিয়েছিলেন কে? সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু না বি আর আম্বেদকর? তো অবশ্যই তার পরবর্তী ষোলো নম্বর দাগের প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করবো। তার আগে তোমরা নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। ষোলো নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, অপশান খ রাজা গোপালাচারী, অপশান গ রয়েছে লর্ড মাউন্টব্যাটেন ও লরেন্স। তো অবশ্যই তোমরা সঠিক উত্তরটি দেখে নিও। তার পরবর্তী সতেরো, পঞ্চশীল নীতি ঘোষণা করেন মাও জেদং, জওহরলাল নেহেরু, জিমি কার্টার না মার্শাল টিটো। তার পরবর্তী আঠেরো নম্বর দাগের প্রশ্ন রয়েছে, ঠান্ডা লড়াইয়ের ক্ষেত্রে দুই পক্ষের প্রধান শক্তিশালী ছিল France, Great Britain, Soviet Russia, মার্কিন যুক্তরাষ্ট্র। অপশান গ রয়েছে গ্রেট ব্রিটেন, জার্মান নাকি জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র। উনিশ নম্বর প্রশ্ন রয়েছে, কিউবার ক্ষেপণাস্ত্র সংকট ঘাঁটি নির্মাণ করেছিল আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স না রাশিয়ায়। কুড়ি নম্বর প্রশ্ন রয়েছে, দিয়েন বি ফুড যুদ্ধকে জয়ী হয়েছিলেন ভিয়েতনাম, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র না কম্বোডিয়া। অবশ্যই সঠিক উত্তরটি তোমরা দেখে নিও। একুশ নম্বর প্রশ্ন, সার্কের প্রধান শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল ঢাকায়, ব্যাঙ্গালোরে, ইসলামাবাদে না কলম্বোয়। অবশ্যই তোমরা সঠিক উত্তর দেখে নিও। সার্কের প্রধান ধারায় মস্তিষ্ক প্রসূত ছিল রাজা বীরেন্দ্র, মোরারজি দেশাই, ইন্দিরা গান্ধী না ডিরোজিও রহমান সরি জিয়াউর রহমান। তার পরবর্তী তেইশ নম্বর প্রশ্নতে আসবো। তেইশ নম্বর প্রশ্ন রয়েছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান নেতা কে ছিলেন? অপশান ক শেখ মুজিবুর রহমান, মোহাম্মদ আলী জিন্না, ফজলুল শেখ না সুরাবি। তার পরবর্তী চব্বিশ নম্বর প্রশ্ন রয়েছে, স্বাধীন ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ ছিল উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ, উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি খ্রিস্টাব্দ, উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ না উনিশশো একষট্টি থেকে উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দ। দুইয়ের দাগ থেকে শুরু হয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এক নম্বরে ষোলোটি এসে কেউ। প্রথম রয়েছে আফ্রিকা কেন অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত? তার পরবর্তীতে অথবাই রয়েছে আফ্রিকা কারাকারি বলতে কী বোঝো? তার পরবর্তী টু পয়েন্ট টু এর যে প্রশ্নটি রয়েছে সেটি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটি হলো কোন অঞ্চলে মশলার দ্বীপপুঞ্জ নামে পরিচিত? তার পরবর্তী ওয়ান পয়েন্ট থ্রি এর সরি টু পয়েন্ট থ্রি এর প্রশ্ন রয়েছে বর্ণ বৈষম্য নীতি কী, অথবা রয়েছে কোন মার্কিন সর্বপ্রথম জাপানে পদার্পণ করেন। তার পরবর্তী one point sorry two point ফোরে রয়েছে ভারতের সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়। তার পরবর্তী কাও তাও প্রথা কী, অথবা রয়েছে সম্প্রদায়ের বহির্গমন বলতে কী বোঝো। তার পরবর্তী টু পয়েন্ট সিক্স এ রয়েছে উঠের ডেসপাস কি, অথবা রয়েছে মেগলে মিনিট কি। তার পরবর্তী টু পয়েন্ট সেভেনে রয়েছে কে চীনের উপরে একুশ দফা নীতি আরোপ করেছিলেন। তার পরবর্তী টু পয়েন্ট এইটে রয়েছে চুইয়ে পড়া নীতি বলতে কী বোঝো, অথবা রয়েছে বিবেকানন্দের লেখা দুটি বইয়ের নাম লেখো। তার পরবর্তী টু পয়েন্ট নাইনে রয়েছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে কে কাইজার ই হিন্দ উপ উপাধি ত্যাগ করেন। তার পরবর্তী টু পয়েন্ট টেনে রয়েছে সত্যবিলোপ নীতি কী, অথবা রয়েছে সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি কী। তার পরবর্তী কবে নৌ বিদ্রোহ শুরু হয়। তার পরবর্তী রশিদ আলী দিবস কবে কেন পালিত হয়, অথবা রয়েছে ফরওয়ার্ড ব্লককে কবে প্রতিষ্ঠা করেন। তার পরবর্তী টু পয়েন্ট তেরোই প্রশ্ন রয়েছে মার্শাল পরিকল্পনা বলতে কী বোঝো, অথবা রয়েছে বার্লিন অবরোধ বলতে কী বোঝো। তার পরবর্তী টু পয়েন্ট চোদ্দোই রয়েছে ঠান্ডা লড়াই শব্দটিকে প্রথম ব্যবহার করেন। টু পয়েন্ট পনেরোই রয়েছে সার্কসের সদস্য রাষ্ট্রের নাম। টু পয়েন্ট ষোলো অর্থাৎ লাস্ট এসে কেউ রয়েছে ভারতের কবে পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ হয়, স্বাধীন ইন্দোনেশিয়ার প্রধান প্রধানমন্ত্রী কে ছিলেন। তার পরবর্তী তিনের দাগে রয়েছে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি প্রশ্নের ন্যূনতম দুটি প্রশ্ন করতে হবে, অর্থাৎ প্রতিটি বিভাগ থেকে।
আট নম্বর মানের যে পাঁচটি প্রশ্ন, অর্থাৎ চল্লিশ নম্বর মানের ক্ষেত্রে যে প্রশ্নগুলি তোমাদের পরীক্ষার ক্ষেত্রে পড়বে, এবার সেই প্রশ্নগুলি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। দাগের বিভাগ ক এবং বিভাগ খ দুইটি বিভাগে ভাগ থাকে, তো প্রত্যেকটি বিভাগ থেকে ন্যূনতম দুইটি প্রশ্নের উত্তর তোমাদের অবশ্যই করতে হবে। যে যে বিভাগগুলি পরীক্ষার ক্ষেত্রে ভাগ করা থাকবে অবশ্যই প্রত্যেকটা বিভাগ থেকে তোমরা প্রশ্ন ন্যূনতম দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাই অবশ্যই ভিডিওতে শেয়ার করা প্রত্যেকটা প্রশ্নকেই সমান গুরুত্ব দিয়ে তোমরা প্র্যাকটিস করো পরীক্ষার ক্ষেত্রে নিশ্চিন্তে কমন পাওয়ার লক্ষ্যে। তো বিভাগ কয়ে প্রথম যে প্রশ্নটি রয়েছে, জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। এবছরের পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়ার লক্ষ্যে এই প্রশ্নটি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো। তার পরবর্তী অথবায় রয়েছে আধুনিক ইতিহাস পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করে দুটি শিল্পের জাদুঘরের নাম লেখো। তার পরবর্তী ঔপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন ও লেনিনের তত্ত্ব আলোচনা করো। উচ্চ মাধ্যমিক এবছর ইতিহাস পরীক্ষার ক্ষেত্রে হবসন এবং লেনিনের তত্ত্ব, এই প্রশ্নটি এবছর অবশ্যই তোমরা জানা পাবে। তার পরবর্তী ক্ষয়ের অথবায় রয়েছে সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি আলোচনা করো। তার পরবর্তী গদ্দাগে প্রশ্ন রয়েছে, অবশ্যই সেই প্রশ্নটি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা এখনও পর্যন্ত যারা নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর তাড়াতাড়ি কমেন্ট বক্সে লিখে জানাও পরবর্তীতে কোন সাবজেক্টের মডেল কোশ্চেন পেপার তোমাদের সঙ্গে শেয়ার করলে তোমরা উপকৃত হবে। তোমাদের মতামত অনুসারে অবশ্যই আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এই তার পরবর্তী গদ্দাগে প্রশ্ন রয়েছে, চীনের উপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলির সংক্ষিপ্ত আলোচনা করো এবং ওই গদ্দাগেরই অথবায় দেওয়া রয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি প্রশ্নটি এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই প্রশ্নটি হলো অবশিল্পায়ন বলতে কী বোঝো, ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল আলোচনা করো এবং অথবায় রয়েছে ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য বা প্রভাবগুলি আলোচনা করো। ঘর দাগে রয়েছে চীনের চৌঠা মে আন্দোলনের কারণ ও প্রভাব সম্পর্কে আলোচনা করো এবং তার অথবায় রয়েছে শিক্ষা সমাজ সংস্কারের ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। বিভাগ ক্ষয়ে রয়েছে উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসনের আইনের প্রেক্ষাপট সত্য গুরুত্ব সম্পর্কে আলোচনা করো অথবা রয়েছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল, এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। তার পরবর্তী চর দাগে প্রশ্ন রয়েছে উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনের বা অগাস্ট আন্দোলন সম্পর্কে যা জানো লেখো এবং চর দাগের অথবায় রয়েছে হো চি মিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। তার পরবর্তী ছয় দাগে রয়েছে কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও অথবা রয়েছে জোট নিরপেক্ষ নীতি বলতে কী বোঝো এবং জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য কী ছিল অথবা রয়েছে ঠান্ডা লড়াই বলতে কী বোঝায়, ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি ব্যাখ্যা করো। তার পরবর্তী বর্গীয় দাগে রয়েছে সার্ক কীভাবে গঠিত হয়েছিল, সার্ক গঠনের উদ্দেশ্যগুলি আলোচনা করো অথবা রয়েছে স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। আমাদের টোটাল প্রশ্নপত্র, তো প্রশ্নপত্রটিতে যে প্রশ্নগুলিকে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে এই প্রশ্নপত্রগুলিকে বা এই প্রশ্নগুলিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে তোমরা প্র্যাকটিস করতে থাকো এবছরের ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে নিশ্চিন্তে কমন পাওয়ার লক্ষ্যে। আর এই প্রশ্নপত্র শেয়ার করা বড় প্রশ্নগুলির মধ্যে যদি কোনো প্রশ্নের উত্তর তোমার প্রয়োজন হয়ে থাকে তা অতি অবশ্যই আমাকে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নম্বর থেকে হোয়াটসঅ্যাপ করতে পারো যে।